বন্ধুগণ, এই দেখতেছেন ইন্দ্রজাল বারোশো পঞ্চাশ পৃষ্ঠা কিতাব। এই কিতাবটা শুধুমাত্র ঈদ উপলক্ষে এই ইন্দ্রজাল কিতাবের সাথে আমি এই যে একটি লজ্জাতুন্নেছা এই কালো জাদু কিতাবটা ফ্রি দিচ্ছি, সামান্য কয়টি টাকা। একটা কিতাবের টাকা দিয়ে দুইটা কিতাব নিয়ে যান। এর কারণটা হচ্ছে কি হচ্ছে কি যে রমজান মাস আসলে, যে সৌদি আরবে দেখছি যে রমজান মাস আসলে প্রতিযোগিতা শুরু হয়ে যায়, মানে এই দাম কমায় দেয়, ও ফ্রি দেয়, এই ফ্রি দেয়, ও দোকানদার ফ্রি দেয়, মানে এরকম শুরু হয়ে যায়। তা ফ্রি কিন্তু সবাই নেয় না, সৌদি আরবের লোক এরা সবাই ফ্রি নেয় না। যার ঘরে খাবার আছে এই কখনো জাকাত ফেতরা নেবে না, এমনি ফ্রিও নেবে না। তা এরা কিন্তু এরকমই। তা আমি চিন্তা করতেছি যে আমি একটু চেষ্টা করি, দেখি তো একটু মানুষের উপকার হয় নাকি। এই দুইটা কিতাব, একটা কিতাবের সাথে আরেকটা কিতাব ফ্রি। আপনি কবিরাজি করেন, কবিরাজের কাছে যদি ইন্দ্রজাল বই না থাকে তাহলে কবিরাজে নাও,
যোগাযোগ করতে এক্ষুনি ফোন করুন zero one seven three nine eight six four zero five zero.
ও কবিরাজ না, কারণ ইন্দ্রজাল বই থাকতে হবে। ইন্দ্রজাল বই ছাড়া ও কবিরাজি করতে পারবে না। তো আপনি বন্ধুগণ, এই কিতাব কিন্তু লাইব্রেরিতে পাওয়া যাবে না, লাইব্রেরিতে কখনোই পাবেন না, শুধুমাত্র খান পাবলিকেশন। আমি রফিকুল ইসলাম স্বত্বাধিকারী খান পাবলিকেশন, একমাত্র আপনি আমার কাছে পাবেন এই কিতাব। মনে রাখবেন যে ঈদ উপলক্ষে শুধুমাত্র আমি ফ্রি দিয়েছি, ঈদ উপলক্ষে, ঈদের পর এগুলা কিন্তু একটাও ফ্রি পাবেন না। একটা নিলে একটা ফ্রি দিচ্ছি আমি, কিন্তু দাম বরঞ্চ একটা কিতাব যে দামে বিক্রি করি তার থেকে আরও দাম কমে ধরি, একটা মানুষ যেন নিতে পারে। জুলুমকারী আমি কখনোই, আল্লাহ মাফ করুক আমাকে, যে আমার দ্বারা মানুষের, যে আমি কখনো জুলুম করি না। যে জুলুম করলাম, এই লোকটার টাকা আছে, ধরেন একটা কিতাবের দাম পাঁচ হাজার টাকা, আপনার কাছে আছে চার হাজার, খুব বলতেছেন হুজুর আমি তো পারতেছি না, গরিব মানুষ, অনেক কষ্টে চার হাজার টাকা ম্যানেজ করছি, একটু দয়া করেন, আমি দিয়ে দিই, আমি দিয়ে দিই। কারণ হচ্ছে যে কারণ দিয়ে দিই যে আল্লাহ তাআলা আমি আজকে লস করব, হয়তো আল্লাহ আমাকে আরেক দিক দিয়ে আমাকে এটা লাভবান করতে পারবে। শুধুমাত্র আল্লাহ তাআলার উপর ভরসা রেখে আমি আমি লোভ, দুনিয়াতে কোনো লোভ লালসা করি না, আমি শুধুমাত্র আল্লাহ তাআলার প্রতি লোভ লালসা করি। বন্ধুগণ, আপনারা অবশ্যই অবশ্যই এই কিতাবটা, এই সুযোগটা হাতছাড়া করবেন না। কারণ কবিরাজি মানুষ কিন্তু একদিনে কবিরাজ হয় না, কবিরাজ আস্তে আস্তে হয়। আমি যখন ক্লাস ওয়ানে পড়তাম তখন একটা বই কিনছিলাম, মানে এইভাবে আস্তে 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 আজকে আমি কবিরাজ, আজকে নামে কবিরাজ। তবে কবিরাজ কত বড় হয়েছে আমি জানি না, যেটুকু জানি ইনশাআল্লাহ খুব ভালো জানি। বন্ধুগণ, দশটা কাজ করে নয়টা আটটা কাজ হবেই আমার মাধ্যমে। তো মনে রাখবেন যে এই ইন্দ্রজাল কিতাবের সাথে একটি লজ্জাতুন্নেসা নশো ষোলো পৃষ্ঠা কালো জাদুর কিতাব একদম ফ্রি। এই সুযোগ শুধুমাত্র সীমিত সময়ের জন্য রমজান মাস উপলক্ষে, পবিত্র মাহের রমজান মাস উপলক্ষে এটা ফ্রি দিয়েছি ইনশাল্লাহ। মনে রাখবেন ঈদের পর এটা পাওয়া যাবে না। সে পর্যন্ত এখানে ভিডিওটি শেষ করব। আর আপনারা অবশ্যই শেয়ার করবেন, চ্যানেল শেয়ার করবেন। বন্ধুগণ, আপনাদের শেয়ার, আপনারা সাবস্ক্রাইব না করা করলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, সবার আগে আপনার মোবাইলে নোটিফিকেশন চলে যাবে। তাছাড়া তো আপনি পাবেন না। অনেক ভাই বলে, হুজুর আপনাকে হারিয়ে ফেলছিলাম আপনার চ্যানেল। ওই চ্যানেল দেখলে হবে না, সাবস্ক্রাইব করতে হবে। বন্ধুগণ ভালো থাকবেন, আর একটি লাইক দিবেন। ওয়াখির আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন।